প্রিয় দর্শক শ্রোতা, কবর একটি অন্ধকার জায়গা, যে জায়গায় থাকে সাপ বিচ্ছু। প্রতিটা মানুষকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং সবাই অন্ধকার কবরের জিন্দিগিতে চলে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, প্রতিটি মানুষের জন্য প্রথম ঘাঁটি হলো অন্ধকার কবর। এই কবরে যাইয়া যদি কোনো ব্যক্তি নাজাত পেয়ে যায়, তাহলে তার পরবর্তী ঘাঁটিগুলো অনেক সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যদি কেউ ধরা পড়ে যায়, পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য অনেক কঠিন হয়ে যাবে। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদরের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে ডেকে বলেন, ও ফাতেমা, তুমি নিজেকে নিজেই কবরে আযাব থেকে বাঁচাও। ও ফাতেমা, সেই কঠিন কবরের মধ্যে যাইয়া যদি তুমি এই পরিচয় দাও যে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা, ফাতেমা শোনো, সেই পরিচয় কোনো কাজে আসবে না, সেইখানে চলবে শুধু নেক আমলের পরিচয়। সুবহানাল্লাহ। একবার তো প্রিয় দর্শক, এমন গহীন কবরে যাইয়া যদি আপনি আপনার কবরটাকে শান্তিময় একটা স্থান হিসাবে পেতে চান, তাহলে এই ৭টি ইস্তেগফার সম্পর্কিত দোয়া বেশি বেশি পরিমাণে সকাল সন্ধ্যা নিয়মিত পাঠ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কবুল করে নেয়, কবরে যাইতে দেরি, আপনার কবরটা নূরে নুরানি হতে দেরি হবে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাই আমার বিশ্বাস, যে ব্যক্তি কবরের জিন্দিগিকে অনেক বেশি ভয় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসে, দ্বীন ইসলামকে ভালোবাসে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এখান থেকে প্রতিটি দোয়া কি সুন্দরভাবে শিখবে, পরবর্তীতে নিয়মিত এই দোয়াগুলো অবশ্যই সে পাঠ করবে ইনশাআল্লাহ। প্রথমত আলোচনা করব কবরের আযাবের ভয়াবহতা সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন একজন বদকারকে কবরের মধ্যে রেখে দিয়ে আসে, তখন সাথে সাথে দুইজন ফেরেশতা আসে। আয়েশা তাকে বসায়, বসাইয়া প্রশ্ন করে, তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবী কে? সে তখন বলতে থাকে, লা আদরি, লা আদরি, লা আদরি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। সে জানবেই বা কিভাবে? দুনিয়া জীবিত থাকা অবস্থায় তো সে আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করে নাই, নামাজ রোজা কিছুই করে নাই, নবীজিকে সে অনুসরণ অনুকরণ করে নাই।
তো সে জানবেই বা কিভাবে? সে পড়ে থাকতো উমুক নেতা তুমুক নেতা, এই সকল অপবিত্র নেতার পিছনে পড়ে থাকতো, আর তখন সে কিছুই বলতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন গাইবীভাবে আওয়াজ দিয়ে বলবেন, ও আমার ফেরেশতারা, এই নাফরমানটাকে আজকে তোমরা ধরো, তাকে তোমরা ছাড়িয়ে দিও না। এই নাফরমান দীর্ঘ কত বছর হায়াত পাওয়ার পরও আমি মহান মালিককে একটু সিজদা দেয় নাই, আমার হুকুমগুলো সে অমান্য করেছে, আমি আল্লাহ তাআলাকে সে অস্বীকার করেছে, তাকে আজকে তোমরা ধরো, জাহান্নামের শাস্তি তার কবরের মধ্যে দিতে থাকো। নাউজুবিল্লাহ। এই বলার সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই পাশের মাটি থেকে এমন জোরে একটা চাপ দিবে যে এক পাঁজরের হাড় অপর পাঁজরের হাড়ের মধ্যে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ। নবীজি আরও বলেন, একটা সাপ আসবে তাকে দংশন করার জন্য। এই সাপটি এতটাই বিষাক্ত হবে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেঁদে কেঁদে বলেন, ওই সাপ যদি একটু নিঃশ্বাস ফেলতো এ দুনিয়ার জমিনে, তাহলে কিয়ামত পর্যন্ত আর কোনো ফসল আদি থাকতো না, সকল কিছু ধ্বংস হয়ে যাইত। নাউজুবিল্লাহ। এই নাফরমান বলতে থাকবে, আমাকে কিছু খেতে দাও। তখন তাকে খেতে দেওয়া হবে রক্ত গলিত পুঁজ। আমাদের শরীরে দেখবেন বিভিন্ন স্থানে ফোড়া হয় অথবা পচা জায়গা থেকে পুঁজ বের হয়, আর সেই পুঁজগুলো তাকে পান করতে দেওয়া হবে পানি হিসাবে। আর তাকে খেতে দেওয়া হবে একটা ফল, সেই ফলে সারা গায়ে থাকবে কাঁটাযুক্ত। আমরা অনেকেই ধুতুরা ফল চিনে থাকি। এই ধুতুরা ফল ছোট ছোট হয়, কিন্তু সারা শরীরে থাকে বড় বড় কাঁটা। ঠিক এই রকমই একটা ফল তাকে খেতে দেওয়া হবে, যার সারা শরীরে থাকবে বড় বড় কাঁটা। তো সেই ফল সে গিলে ফেলবে। এবার গিলে তার গলার মধ্যে সেই ফল গিয়ে আটকিয়ে যাবে। তো সে গিলতেও পারবে না, আবার বাহির করতেও পারবে না। তো কেমন অবস্থা হবে প্রিয় দর্শক? সহ্য করার মতো অবস্থা থাকবে? আমাদের গলার মধ্যে যখন একটা কাঁটা আটকিয়ে যায়, মাছের কাঁটা, তখন কত কষ্ট লাগে আমাদের, তাই না? এই কাঁটাযুক্ত ফল গালায় যে আটকিয়ে যাবে, ভিতরেও যাবে না, বাহিরেও যাবে না। কত কঠিন শাস্তি ভোগ করতে হবে যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে না মানি, নবীজিকে অনুসরণ অনুকরণ না করি। প্রিয় দর্শক, নবীজির চাচা বলেন, শোনো, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, তবে আমি আমার বাপদাদার ধর্মের উপর চুলকালি মাখতে পারবো না।
যদি এটা অন্যায় না হতো তাহলে আমি তোমার কালিমা গ্রহণ করতাম। ওই ব্যক্তি তখন ইন্তেকাল করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও চাচা, আপনি আমার জন্য কোনো পথ খোলা রাইখা গেলেন না। ওই নবীজির চাচাকে শুধু আগুনে দুইটা জুতা পরিধান করিয়ে দেওয়া হবে জাহান্নামের শাস্তি হিসাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই আগুনের জুতার তাপে তার মাথার মগজগুলো সহ টকবক টকবক করতে থাকবে। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, এটাই হলো হাদিসের দলিল। এবং সে মনে করবে সব থেকে জাহান্নামের কঠিন শাস্তি আমাকে দেওয়া হচ্ছে, কিন্তু তাকে সবচেয়ে নিম্ন ছোট শাস্তিটি দেওয়া হবে, এক জোড়া জাহান্নামের জুতা পরিয়ে দেওয়া হবে। প্রিয় দর্শক, কেউ সহ্য করতে পারবো না। আমরা কি জানতে পারলাম? শরীরে যে কোনো জায়গায় লাগা মাত্র সারা শরীরটা ভোনা হয়ে যাবে। নাউজুবিল্লাহ। তেমন কঠিন জাহান্নামের আযাব থেকে যদি বাঁচতে চান, কবরের আযাব থেকে যদি বাঁচতে চান, এই ৭টি ইস্তেগফার সম্পর্কিত দোয়া বেশি বেশি পরিমাণে পাঠ করুন। প্রিয় দর্শক, এক নম্বরে যে দোয়ার কথা বলবো সে দোয়াটি হলো রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আমি আবারও বলছি, রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি চাও যে তোমাদের গুনাহগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন, তাহলে বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করিও। প্রিয় দর্শক, ইস্তেগফার সম্পর্কিত দোয়া হলো এই দোয়াটি। ইস্তেগফার শব্দের অর্থ হলো ক্ষমা প্রার্থনা করা। তাই যে দোয়াটি দ্বারা ক্ষমা প্রার্থনা করা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গুনাহের জন্য ক্ষমা চাওয়া হয়, সে দোয়াগুলো হলো ইস্তেগফার সম্পর্কিত দোয়া। আপনি যদি এই দোয়াটি বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। আর কবরের জিন্দেগি হবে সুখের একটি জায়গা। ওই অন্ধকার কবরে কোনো মানুষের কোনো পরিচয় চলবে না। আপনাকে কত পীর বলে থাকে যে আমার পরিচয় দিলেই কবরের মধ্যে নাজাত পেয়ে যাইবা। নাউজুবিল্লাহ। ওই অন্ধকার কবরে কারো পরিচয় চলবে না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি ইস্তেগফার পাঠ করে গুনার জন্য ক্ষমা চাইব। আমরা প্রত্যেক নামাজের পর বেশি বেশি পাঠ করব রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর বিশেষ করে বৃহস্পতিবার রাতে, শুক্রবার রাতে, শুক্রবার দিনে বেশি বেশি পরিমাণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গুনার জন্য ক্ষমা চাইব। দ্বিতীয় নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটি হলো প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরিয়ে তিনবার বলবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সাহাবায়ে কিরামগণ বলেন, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম ফেরানোর পর শুনতে পাইতাম যে তিনি তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অন্য হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি নবী দৈনিক 100 বার তওবা ইস্তেগফার করি। প্রিয় দর্শক, একটা বার একটু ভেবে দেখুন, রাতের বেলা যখন ঘুমাইতে যান, বালিশ যখন আপনার মাথার নিচে রাখেন, তখন একটু শুয়ে শুয়ে ভাবুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ নেই, নবীজি একেবারে নিষ্পাপ, বেগুনাহ, মাসুম। এমন মায়ার নবী যদি দৈনিক 100 বার তওবা ইস্তেগফার পাঠ করতে পারে, তাহলে আমাদের কি পরিমাণ তওবা ইস্তেগফার করা দরকার? আমরা তো জীবনে প্রতিটি সেকেন্ডে, প্রতিটি মুহূর্তে, প্রতিটি ক্ষণে ক্ষণে গুনাহের কাজ করে চলতেছি। এই যে গুনাহের কাজ করে চলছি, আজ পর্যন্ত রব্বুল আলামিন আমাদের উপর রাগ করে আমাদের চেহারার মধ্যে একটা স্পটও ফেলেন নাই। অথচ পূর্ববর্তী নবী রাসূলদের জামানায় উম্মতরা যদি কোনো গুনাহের কাজ করত, তাদের চেহারাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাথে পাল্টিয়ে দিতেন। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আজও পর্যন্ত আমাদের চেহারাকে ভালো রেখেছেন। নবীজি বলেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠ ছিল অনেক সুন্দর। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম জবুর কিতাব তেলাওয়াত করতেন। তখন নদীর মাছগুলো নদীর কিনারা চলে আসতো তার তেলাওয়াত শোনার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করে দিলেন যে শনিবার দিন মাছ ধরা বন্ধ থাকবে। এই যে হুকুম দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমদেরকে জানাইলেন যে তোমরা শনিবার দিন মাছ ধরো না ওই নদী থেকে, কিন্তু তার কওম তা মানল না। আল্লাহ তাআলার হুকুমকে অমান্য করে তারা মাছ ধরল। বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শুকরে পরিণত করে দিলেন। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, এই হাদিস থেকে আমরা জানতে পারলাম যে পূর্ববর্তী নবী রাসূলদের উম্মতেরা যদি কোনো গুনাহের কাজ করত, তাদের চেহারাটাকে আল্লাহ তাআলা সাথে সাথে পাল্টিয়ে দিতেন। কিন্তু আখিরি নবীর উম্মতেরা যদি কোনো গুনাহের কাজ করেও ফেলে, তারপরও তাদের চেহারাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাল্টিয়ে দেন না। বলুন সুবহানাল্লাহ। তবে অচিরেই এই আযাব দিতে থাকবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একটি হাদিসের মধ্যে বলেছেন, আমি ভয় করি ওই সময়কে যেই সময়ে আমার উম্মতেরা রাতের বেলা গুনাহের কাজে লিপ্ত হইয়া তারা ঘুমানোর বিছানায় গিয়ে ঘুমাইবে, সকালবেলা উঠে দেখবে তাদের চেহারা বানরের মতো হয়ে গিয়েছে, শুকরের মতো হয়ে গিয়েছে, পাথরের মতো হয়ে গিয়েছে। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, ওই সময় কিন্তু অচিরেই চলে আসবে। তবে আমরা চাই না আমাদের কেউ আল্লাহ রাব্বুল আলামিন এমন আযাব দান করুক। তাই আমরা বেশি বেশি পরিমাণে ইস্তেগফারে আমল করব। আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই রক্ষা করবেন ইনশাআল্লাহ। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি ভুল করার কারণে আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে তাকে আলাদা করে দেওয়া হয়েছিল দীর্ঘ 350 বছর। দেখেন, তিনি সামান্য একটি ভুল কাজ করেছেন, যার কারণে তাকে আলাদা করে দিয়েছেন দীর্ঘ 350 বছর পর্যন্ত। তারা একজন পৃথিবীর এক মাথায় আর একজন পৃথিবীর ওই মাথা থেকে শুধু অজর ধারায় কান্না করেছে। কিন্তু আমরা তো প্রতিনিয়ত গুনাহের কাজ করেই চলছি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি রাগ করে আমাদের স্ত্রী থেকে আমাদেরকে আলাদা করে দিয়েছেন? না, কখনোই না। শুধু কার বরকতে জানেন? আখিরি নবীর বরকতে। তো সেই নবী উম্মত আমরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি নবী দৈনিক 100 বার তওবা ইস্তেগফার করি, ও আমার উম্মতেরা তোমরাও বেশি বেশি পরিমাণে তওবা ইস্তেগফার করো। নবীজির কোনো গুনাহ নাই, নবীজি নিষ্পাপ, বেগুনাহ, মাসুম। যে ব্যক্তি মনে করবে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুনাহ আছে, তার ঈমান দুর্বল, সে সাথে সাথে কাফের হয়ে যাবে। প্রিয় দর্শক, এমন মায়ার নবী যদি দৈনিক 100 বার তওবা ইস্তেগফার করে, তাহলে আমরা কেন পাঠ করব না, ইস্তেগফার করব না? তাই আমরা বেশি বেশি পরিমাণে আস্তাগফিরুল্লাহ প্রত্যেক ফরজ নামাজের পর অবশ্যই পাঠ করব ইনশাআল্লাহ। আপনি প্রশ্ন করতে পারেন যে ভাইজান কোন কোন নামাজের পর পাঠ করব? আমি আপনাদেরকে বলে দিচ্ছি, প্রত্যেক ফরজ নামাজের পর, অর্থাৎ আপনি ফজরের 2 রাকাত ফরজ নামাজের পর, জোহরের 4 রাকাত ফরজ নামাজের পর, আসরের 4 রাকাত ফরজ নামাজের পর, মাগরিবের 3 রাকাত ফরজ নামাজের পর ও ইশারের 4 রাকাত ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে আস্তাগফিরুল্লাহ, তিনবার বলবেন। জিন্দিগিতে যে গুনাহের কাজ করেই চলছি, এই গুনাহ লইয়া যদি কবরের জিন্দিগিতে যাই কোনো উপায় থাকবে না। প্রিয় দর্শক, আমরা যদি দুই ফোঁটা চোখের পানি ফেলে মহান মালিকের কাছে কান্না করে গুনাহের জন্য ক্ষমা চাইতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি সাথে সাথে গুনাহগুলোকে ক্ষমা করে দিব। বলুন সুবহানাল্লাহ। দেখেন, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একটি সামান্য পাথর কান্না করে মহান মালিকের পক্ষ থেকে ক্ষমা পেয়েছিল। প্রিয় দর্শক, চলুন সে ঘটনাটি একটু জানি, তারপর জানবো সেই ৫টি ইস্তেগফার সম্পর্কিত দোয়া। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে যাইতেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা বলতে। তিনি একদিন যাচ্ছেন, পথিমধ্যে তিনি শুনতে পাইলেন একটি খোলা মাঠের মধ্যে থেকে কোনো একটা জিনিসের মধ্য থেকে কান্নার আওয়াজ আসতেছে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খুঁজতে লাগলেন। খুঁজতে খুঁজতে তিনি দেখলেন যে একটি পাথরের মধ্য থেকে কান্নার আওয়াজ ভেসে আসতেছে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই পাথরের কাছে গিয়ে পাথরকে জিজ্ঞাসা করলেন, ও পাথর, তুমি কেন কান্না করো? কি এমন তোমার মনে কষ্ট? পাথরের মধ্য থেকে জবাব আসলো, ও নবী মুসা, আমি শুনেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে মানুষ আর পাথরকে দিয়ে জাহান্নামের আগুনকে জ্বালাবেন। ও নবী মুসা, আমার বড় ভয় হয়, আপনি আল্লাহ তাআলাকে বলেন তো, যাতে আল্লাহ তাআলা আমাকে জ্বালানোর পূর্বে আমাকে ক্ষমা করে দেয়। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন। গিয়ে তিনি তুর পাহাড়ে মালিকের সাথে কথা বললেন এবং বললেন, আল্লাহ তাআলা, আমি পথিমধ্যে আসার সময় শুনতে পাইলাম একটি কান্নার আওয়াজ। আমি খুঁজতে খুঁজতে পাইলাম যে একটি পাথর তোমার ভয়ে অজধারায় কান্না করতেছে, সে তোমার কাছে ক্ষমা চেয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও নবী মুসা, তাকে তুমি বলে দিও যে তার কান্না আমি কবুল করেছি, সুবহানাল্লাহ, পছন্দ করেছি, তাকে ক্ষমা করে দিয়েছি। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই পথ দিয়ে বাড়িতে যাচ্ছেন। যাওয়ার সময় বলে গেলেন, ও পাথর, তোমার কান্নাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেছে, তাই তোমাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছে। নবী মুসা চলে গেলেন। কিছুদিন পর আবার সেই পথ দিয়ে আবার তিনি যাচ্ছেন। মুসা নবী মালিকের সাথে কথা বলতে তিনি শুনতে পাইলেন যে সেই পাথরের মধ্য থেকে আরো জোরে জোরে কান্নার আওয়াজ আসতেছে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, ও পাথর, কিছুদিন পূর্বেই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে ক্ষমা করে দিয়েছেন, এখন আবার তুমি কেন কান্না করো? ওই পাথরের মধ্য থেকে যেই কথাটা আসলো, এই কথাটা, এই উত্তরটা সারা দুনিয়া মানুষের জন্য একটি এলান স্বরূপ। এখান থেকে শিক্ষা নিতে হবে। সে পাথরটি বলল, আমার মতো একটা নগণ্য পাথরকে যদি আল্লাহ তাআলা কান্না করার কারণে ক্ষমা করতে পারে, আমার বুঝতে বাকি নেই যে আল্লাহ তাআলা কান্নাকে অনেক বেশি পছন্দ করেন। সুবহানাল্লাহ। তাই আল্লাহ তাআলার পছন্দনীয় জিনিসটা আমি করব না, এটা কি কখনো সম্ভব? তাই আমি এই কান্না আরো বেশি পরিমাণে বাড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জামানার একটি সামান্য পাথর যদি মহান মালিকের কাছে কান্না করে ক্ষমা চাইতে পারে, আমরা তো আখিরি নবীর উম্মত, সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাখলুকাত, আমরা কেন আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে পারবো না? তো চলুন প্রিয় দর্শক, 3 নম্বর ইস্তেগফারের কথা আমরা জেনে নেই। 3 নম্বর ইস্তেগফারটি হলো, বেশি বেশি পরিমাণে বলবেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বেশি বেশি পরিমাণে পাঠ করবেন ইনশাআল্লাহ। আবারও বলছি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। চতুর্থ নম্বর ইস্তিগফারটি হলো, এই ইস্তিগফারটি পাঠ করবেন, আর সেই ইস্তিগফারটি হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফারটি অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করবেন। পঞ্চম নম্বর যে ইস্তিগফারের কথা বলবো, সেই ইস্তিগফারটি হলো সাইয়্যিদুল ইস্তিগফার। নবীজি বলেন, মানুষ মৃত্যুবরণ করে দুইটি সময়ে। কেউ যদি সকালবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করতে পারে, সে যদি সন্ধ্যা হওয়ার আগে মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার কেউ যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সেও জান্নাতি হবে। সুবহানাল্লাহ। একবার সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, সাইয়্যেদুল ইস্তেগফার কোনটা? নবীজি বলেন, সাইয়্যেদুল ইস্তেগফারটি হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটাই হলো সেই সাইয়্যিদুল ইস্তেগফার। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি সকালবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার এই ইস্তেগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সেও জান্নাতি হবে। সুবহানাল্লাহ। একবার আপনার আমার প্রিয় নবী বলেন, ও আমার উম্মতেরা শোনো, ওই আল্লাহ তাআলার শপথ যার হাতে আমার প্রাণ, তোমরা যদি গুনাহ না করতে আর গুনাহের কাজ করে মহান মালিকের কাছে ক্ষমা না চাইতে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী থেকে তোমাদেরকে উঠিয়ে নিয়ে যাইত। বিনিময় এমন একদল জাতি প্রেরণ করত, গুনাহ করত, সাথে সাথে আবার তওবা করত। প্রিয় দর্শক, এই কথা থেকে আমরা কি বুঝলাম? বান্দা বান্দি ভালোবাসে গুনাহের কাজ করতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন সেই গুনাহগুলোকে ধুয়ে মুছে সাফ করে দিতে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তারপর 6 নম্বর যে ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটা হলো দোয়াই মাসুরা। এটাও কিন্তু একটি ইস্তেগফার সম্পর্কিত দোয়া। আর সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। প্রিয় দর্শক, এটা আমরা সবাই কিন্তু নামাজের শেষ বৈঠকের মধ্যে কিন্তু সবাই পড়ে থাকি। তোমরা বেশি বেশি পরিমাণে হাঁটতে, চলতে, উঠতে, বসতে অবশ্যই পাঠ করব। আমরা যখন হাঁটি আমাদের পায়ের কাজ থাকে, হাতের কিছু সামান্য কাজ থাকে, হাত নাড়াচাড়া করতে হয়, কিন্তু জবানে কোনো কাজ থাকে না। আমরা যদি জবানটাকে নাড়িয়ে নাড়িয়ে এই ইস্তেগফারগুলো বেশি বেশি পরিমাণে পাঠ করি, আল্লাহ তাআলা কি আমাদের দোয়া কবুল করবেন না? আল্লাহ কি আমাদেরকে ক্ষমা করবেন না? অবশ্যই করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আর সর্বশেষ যে ইস্তেগফারের কথা বলবো, আর সেই ইস্তেগফারটি হলো রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আমি আবারও বলছি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। প্রিয় দর্শক, এই ৭টি ইস্তেগফার সম্পর্কিত দোয়া বেশি বেশি পরিমাণে পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। শুনুন, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে দুনিয়াতে সকল কিছুই সম্ভব।
আল্লাহ তাআলা যদি তৌফিক না দান করে দুনিয়াতে কোনো কিছুই করা সম্ভব না। এজন্য আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার পাঠ করার তৌফিক কামনা করব। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিও থেকে লাইক দিবেন, কমেন্টে আমিন লিখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সকলে শিখতে পারে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জাযা খায়ের দান করবেন, আমাকে জাযা খায়ের দান করবেন ইনশাআল্লাহ।